কোনো শিক্ষককেই দিতে হবে না টেট, হবেই অর্ডিন্যান্স, এমনটাই এক প্রতিনিধি দলকে জানালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয়।
ফলে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ শিক্ষকের জীবন জীবিকা আজ বিপন্ন। তারই ভিত্তিতে আমরা বারে বারে বিভিন্ন জায়গায় ছুটেছি। আমরা দেখতে পেলাম যে শিক্ষকদের নতুন করে টেট দিতে হবে তাদের না, যারা এখন এই যে শিক্ষক মহাশয়ের কত বছর বাকি?
পাঁচ বছর
পাঁচ বছর চাকরি বাকি, এদের এনাদেরও টেট দিতে হবে। কিন্তু টেট বাস্তবে কোনো কোয়ালিফিকেশন পরীক্ষা, কোয়ালিফিকেশন না, টেট হচ্ছে প্রবেশিকা পরীক্ষা, ঠিক জয়েন্ট সেট নেট। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিষয়টা যখন পশ্চিমবঙ্গের শিক্ষকদের ন্যূনতম ওয়ান ইয়ার পিটিটিআই ছিল, এনসিটির অনুমোদন না থাকায় এই দীপঙ্কর দত্তেই যখন অ্যাডভোকেট ছিলেন, একটি মামলায় পশ্চিমবঙ্গের প্রায় একশো আটটা পিটিটিআই প্রচার প্রার্থী পিটিটিআই এবং শিক্ষকদের সার্টিফিকেট অবৈধ হয়ে গেছে। আমরা বিভিন্ন আন্দোলন লড়াই করে এবং তেইশ দিনের অনশনে তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী প্রণববাবু এবং কপিল সিবাল মহাশয়ের সঙ্গে ত্রিপাক্ষিক বৈঠকের ফলে একটা অর্ডিন্যান্স হয়ে আমাদের বাঁচিয়েছিলেন এবং পঁচাত্তর হাজার পিটিটিআই এই শিক্ষক এবং ছাত্রদের এক বছর আরো বীজ ঘোষ এবং এই যে ফিফটি পার্সেন্ট করে আপগ্রেডেশন করে ন্যূনতম ক্রাইটেরিয়া তাদের করা হয়েছে। এখন বলা হচ্ছে নতুন করে টেট দিতে হবে। যেই সময় আমাদের বক্তব্য এইটাই যে যেই সময়ে ক্রাইটেরিয়া রিক্রুটমেন্টের সেই সময়ে সেই পরীক্ষা দিয়ে সেই টিচার রিক্রুটমেন্ট হয়েছে, অর্থাৎ টেট কোনো কোয়ালিফিকেশন নয়, এইটা মনে রাখতে হবে। তাই মাননীয় মন্ত্রীর কাছে আমরা দরবার করেছিলাম, উনি মাননীয় মন্ত্রী আশ্বাস দিয়েছেন সম্পূর্ণরূপে যে নিশ্চিত থাকতে ওনার যা যা করণীয়, সে অর্ডিন্যান্স থেকে শুরু করে যা কিছু করণীয় উনি আপ্রাণ চেষ্টা করবেন এবং উনি নিশ্চিত থাকতে বলেছেন। এই যে তৃণমূল বিভিন্নভাবে বিভ্রান্তির সৃষ্টি করার চেষ্টা করছে, মাননীয় সে আমাদের বিভিন্নভাবে আমাদের বিভিন্নভাবে ইনফরমেশন নিচ্ছেন, বিভিন্নভাবে টেট পরীক্ষা দিয়ে একটা রাজ্যে শিক্ষকদের মধ্যে ভুল বাতাবরণ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক প্রচেষ্টা করছে তার বিরুদ্ধে আজকে এই লড়াই। তাতে বলেছেন আপনারা নিশ্চিত থাকুন টেট দিতে হবে না। আমরা আশ্বাসে সম্পূর্ণরূপে আশ্বস্ত, আমরা সম্পূর্ণরূপে আশ্বস্ত যে অর্ডিন্যান্স হবে এবং অর্ডিন্যান্স ছাড়াও যে কোনো উপায়ে টেট যাতে না এই শিক্ষকদের দিতে হয়, কারণ এই বয়সে টেট দিলে কারো পক্ষে সম্ভব নয়। একটা পুলিশ কর্মীকে যদি বা পুলিশ অফিসারকে যদি বলি আপনি নতুন করে পুলিশের পরীক্ষা দিয়ে আসুন, বা উকিলকে যদি বলি, কেউ দিতে পারবে না, ডাক্তারও দিতে পারবে, কারণ সময়ের সঙ্গে সঙ্গে বিষয়গুলোর পরিবর্তন হয়। তাই টেট যাতে না দিতে হয় সেই বিষয়টা উনি মেনেছেন এবং অর্ডিন্যান্স হচ্ছে, আমরা এই আশা রেখেছি। আজকে তাই আমাদের বিজেপি শিক্ষক সেল এবং West Bengal primary train teacher পক্ষ থেকে দীর্ঘ বৈঠক হয়েছে, ওনার আশ্বাসে আমরা আশ্বস্ত। আগামী দিনে আশা করি সমস্ত সমাধান মোদীজির সরকার, কেন্দ্রীয় সরকার করবে।